ভারতবর্ষের যুব সমাজের আইকন এবং মহামানব স্বামী বিবেকানন্দের প্রতি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের অসম্মান প্রদর্শনকে ধিক্কার জানিয়ে মঙ্গলবার বিকেলে পুরাতন মালদা শহর যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি ধিক্কার মিছিল বের করা হয়। এই মিছিলটি গোটা মঙ্গলবাড়ি শহর পরিক্রমা করে এসে মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড়ে এসে বিক্ষোভ প্রদর্শন করে তৃণমূলের যুবকর্মীরা।
এই সুকান্ত মজুমদার একে যে বিবেকানন্দ সম্বন্ধে বাজে উক্তি করে, এরা কি ভাবছে? এরা ভাবছে বিবেকানন্দের বিরুদ্ধে বাজে কথা বলে পশ্চিমবাংলার মানুষকে ভাঙটাবে? কোনোদিনই ভাঙটাবে না। মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গের সমস্ত মনীষীদের রক্ষা করার জন্য তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল একত্রিত আছে। এখানে কোনো মনীষীদের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করা চলবে না। আজকে আমরা এটাই হুঁশিয়ারি দিতে চাই। আগামী দিনে কোন বিজেপির নেতা যদি কুরুচিকর মন্তব্য করে আমাদের পশ্চিমবঙ্গের মনীষীদের বিরুদ্ধে, তাহলে আমরা রাস্তায় নেমে বিজেপিকে প্রোটেস্ট করব, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই।